হাই আসে, অনেক সময় এমনভাবে হাই আসে চোখ দিয়ে পানি বের হয়ে যায়। অনেকে বলে থাকেন যে সাপ মানুষের বিষাক্ত শ্বাসগুলো বেশি গ্রহণ করে ওই সাপের মধ্যে বিষাক্ততা বেশি, যার কারণে ওই সাপের মধ্যে বিষটা বেশি। যে সাপ মানুষের বিষাক্ত শ্বাসটা গ্রহণ করে বেশি, ওই সাপ মানুষ বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় শ্রেষ্ঠত্বের অধিকারী আমাদেরকে দান করেছেন। ও বন্ধু, খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আল্লাহ পাক যদি চাইতেন আমাদেরকে নিকৃষ্ট কুকুরের শকুরও বানাইতে পারতেন। আল্লাহ পাক আমাকে আপনাকে কুকুর বানান নাই, আল্লাহ পাক আমাকে আপনাকে শুকুরও বানান নাই। ও বন্ধু, আল্লাহ পাক আমাকে আপনাকে অন্য কোনো পশু পাখিও বানান নাই, চার পাওয়ালা জীব বানান নাই, অপদার্থ নাপাক নিকৃষ্ট প্রাণী বানান নাই। আল্লাহ পাক রব্বে করিম 18,000 মতান্তর 48,000 মাখলুকাত আল্লাহ পাক বানাইছেন। আল্লাহ পাক এই হাজার হাজার সৃষ্টিকুলের মাঝে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি জীব আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির সেরা বানিয়েছেন। একেবারে ওই পোকার থেকে শুরু করে নিয়ে, মশামাছি থেকে শুরু করে নিয়ে, আমাদের চোখে দেখা যেগুলো নিকৃষ্ট, হিংস্র আর অহিংস্র, নাপাক আর পবিত্র, পাক নাপাক যত প্রাণী আছে দুনিয়াতে, সকল মাখলুককে আল্লাহ পাক বানিয়েছেন সৃষ্টির সেরা জীব ইনসানের সেবা করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের চোখে দেখা অনেক প্রাণী আছে যেগুলো কষ্টদায়ক। কষ্টদায়ক প্রাণীগুলোর মধ্যে অন্যতম একটা প্রাণী হলো সাপ। সাপ দেখলেই মানুষ তাকে মারার জন্য উদ্যত হয়, হয় কিনা? হয় কিনা? সাপের ভয় আমার 3 বছরের বাচ্চার দিলে এমন ভাবে ঢুকে গেছে, সাপ যদি বের হয়ে যায় 3 বছরের বাচ্চাটাও পর্যন্ত ভয় পেয়ে যায়, পায় কিনা? কারণ হলো সাপের মধ্যে এমন বিষ পদার্থ রয়েছে, সাপটা যদি সুবল দেয়, সাপ যদি দংশন করে মানুষ মারা যায়। এমনও সাপ আছে, মুরব্বীদের জবানে শুনো, এমনও সাপ আছে যেই সাপ মানুষকে এই জন্য ধ্বংসন করে না, তার বিষক্রিয়া এতই বেশি, এতই মারাত্মক। ও মনে করে আমি যদি দুই পাওলা সৃষ্টির সেরা জীব মানুষকে যদি ধ্বংসন করে, আমার বিষের বিষাক্ততা এই পরিমাণ, ওই লোকটা এখান থেকে সরে যাওয়ার কোনো সময় পাবে না। আমার বিষটা তার দেহের মধ্যে এত তাড়াতাড়ি প্রবেশ করবে, তার দেহের মধ্যে এমনভাবে ছড়িয়ে যাবে, লোকটা কয়েক মুহূর্ত সময়ে, কয়েক সেকেন্ড সময়ের মধ্যে লোকটা অপদার্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে। না জানি ওই লোকটা আমার উপরে পড়ে যায় কিনা। এই জন্য সব চাইতে বিষধর সাপ তাকে ধ্বংসন করে না। সাপকে সবাই ভয় পায়, এমন কেউ নাই যে সাপকে ভয় পায় না, কি বলেন? আবার অনেকেই ওই ভয়কে জয় করে ফেলছে, সেটা এইভাবে। আপনার অনেক সময় যেহেতু আপনারা মোটামুটি মাশাআল্লাহ অনেকেই একেবারে 5 বছরের বাচ্চার থেকে নিয়ে সকলে ইউটিউব মুখী, সকলে ইউটিউব দেখে। তো এক ভিডিও দেখলাম, কাঁচা সাপ চিবায়া খায়। এটা খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে, তারপর একটা শরীর বিষাক্ত হয়ে গেছে। এখন যত বিষাক্ত সাপই সে খাক না কেন, তার গায়ে কোনো এটা আসর করে না, প্রভাব করে না, প্রভাব ফেলে না। ওটা হলো ভিন্ন একটা কথা। স্বাভাবিকভাবে যত হিংস্র প্রাণী আছে, সকল হিংস্র প্রাণীর মধ্যে অন্যতম পরিচিত একটা হিংস্র প্রাণী হলো সাপ, ঠিক কিনা? আমার বন্ধুগণ, বড়দের জবানে শুনেছি সাপের মধ্যে বিষ পদার্থ কোথা থেকে আসলো সে অনেকেই বলে থাকেন, মুরব্বীদের জবানে শোনা। মানুষ যে শ্বাসটা গ্রহণ করে সবচাইতে স্বচ্ছ, পরিচ্ছন্ন, পবিত্র একটা শ্বাস, পবিত্র একটা বাতাস। এই বাতাসটা প্রত্যেকজন ব্যক্তির দেহের ভিতরে যায়, দেহের মধ্যে ব্যবহৃত হয়। আবার মুহূর্তে মুহূর্তে আমাদের ব্যবহৃত শ্বাস প্রশ্বাসগুলো বের হয়ে যায় কিনা। হাই আসে, অনেক সময় এমনভাবে হাই আসে চোখ দিয়ে পানি বের হয়ে যায়। অনেকে বলে থাকেন যে সাপ মানুষের বিষাক্ত শ্বাসগুলো বেশি গ্রহণ করে, ওই সাপের মধ্যে বিষাক্ততা বেশি, যার কারণে ওই সাপের মধ্যে বিষটা বেশি। যে সাপ মানুষের বিষাক্ত শ্বাসটা গ্রহণ করে বেশি, ওই সাপের মধ্যে বিষাক্ত পদার্থও বেশি। আল্লাহু আকবার।
আল্লাহ পাক এই সাপটাও অকেজো বানান নাই, অনর্থক বানান নাই, ওটাও মানুষের খেদমত করে। চিকিৎসা বিজ্ঞানী যারা চিকিৎসা সামগ্রী তথা ঔষধ, মেডিসিন এগুলো নিয়ে যারা রিসার্চ করে, অধিকাংশ ঔষধ বানানো হয় সাপের বিষ দ্বারা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম, আল্লাহ পাকের কাছে চাই নাই, আল্লাহ পাকের কাছে দরখাস্ত করি নাই। দুনিয়ার মধ্যে সামান্য থেকে সামান্য একটা পদের জন্য কত দরখাস্ত করে কিনা? সামান্য থেকে সামান্য একটা পদের জন্য কত টাকা খরচ করে।